নমস্কার, কেমন আছো সবাই? গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবারও চলে এসেছি গোপাল সোনাদের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। বন্ধুরা, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই তোমরা স্কিপ না করে দেখতে পারো। তো সকাল সকাল এই দেখো আমার গবলু বাবুদের কাছে কিন্তু আমি চলে এসেছি। আর এই দেখো আমার গবলু সোনারা শয়ন থেকে উঠে হাত মুখ ভালো করে ধুয়ে জল একটুখানি খাইয়ে দিয়েছি। দেখো কেমন বসে আছে আর দুষ্টুমি করছে। দেখো মিটি মিটি করে কেমন করে তাকাচ্ছে, দেখেছো তো? একদম রাজপুত্রের মতন বসে আছে আমার গোপলুরা। আর এই যে আমার দেখো ননী গোপাল, আমার ননিও কেমন দেখো কি উঠে, তাই না? ননী গোপালকে আমার বেশ ভালো লাগে জানো তো। আর ইনি হলেন সব থেকে দায়িত্বমান আমার বড় গোপাল, যে অনেকটা শান্তশিষ্ট আর খুব ভালো দেখেই মনে হচ্ছে, তাই না? শুধু দেখে নয়, আমার এই গোপাল কিন্তু বেশ শান্তশিষ্ট। সব থেকে দুষ্টু হলো আমার ননী গোপাল। ননী গোপাল কিন্তু প্রায় ওনার জিনিসপত্র হারিয়ে ফেলে, জানো তো। এর জন্য কিন্তু আমি একটু রাগ করি, কিন্তু কি করব বলো, বেশি সময় আবার রাগ করে থাকতেও পারি না। তো সে যাই হোক, আমার ননী সোনাদের জন্য আর আমার গবলু সোনাদের জন্য কিন্তু এই বছরে প্রথম এই যে ওয়াটারমেলন মানে নিয়ে এসেছে, প্রথম তরমুজ নিয়ে এসেছে। আর প্রথমেই আমার গবলু বাবুদেরকে দেখো সুন্দরভাবে এটা দিয়েই আজকে আমি সকালে সেবা দেব। তো চলো ভেতরটা কেটে দেখা যাক যে কেমন। বাপরে বাপ, সত্যি বছরে প্রথম এই তরমুজ নিয়ে এলো, আর এত ভালো পাবো ভাবতেই পারিনি। ভেতরটা খুব সুন্দর লাল, তবে এর থেকেও লাল হয়, তবে খেতেও কিন্তু বেশ ভালো, বেশ মিষ্টি ছিল বন্ধুরা, আর খুবই সুস্বাদু। আর এই যে দেখছো বন্ধুরা, এই যে তরমুজের খোসাগুলো আছে না, এগুলোকে কিন্তু আমি ফেলবো না। আমরা তো আগে কি ফেলে দিতাম, কিন্তু আমার ছোটো যা বললো যে এগুলোকে না সুন্দরভাবে কিন্তু ভাজা যায়, আর ভাজলে কিন্তু খুব ভালো লাগে খেতে, তার জন্য এটাকে কিন্তু ফেলবো না। আমি খোসাগুলোকেও রেখে দিলাম, একসঙ্গে সবগুলো কেটে জমা করে আমি সবগুলোকে ভাজবো সুন্দরভাবে কেটে। আর তোমাদেরকে চেষ্টা করব দেখানো যে কিভাবে ভাজা হয়, তো তোমরাও মানে না ফেলে ভাজতে পারবে। যে যারা মানে ফেলে দাও তারাও কিন্তু আর ফেলবে না। তরমুজের সবটাই কিন্তু উপকার বন্ধুরা, খোসা থেকে ওর দানা বা তরমুজ সবটাই কিন্তু উপকার। আর এদিকে দেখো আমার মেয়েও কিন্তু চলে এসছে, মানে ঠাকুর ঘরে ঘন্টাটা বাজলেই হয়, ও কিন্তু চলে আসবে ওর গোপাল দাদাদের কাছে, আর এসে শুধু চন্দনের টিক দেবে গোপালদেরকে, জানো তো। বাপরে বাপ, অসন্তুষ্ট করে ফেলে। আর এদিকে দেখো আমার গোবলা মানে আমার গোবলা গোপাল গোপু সবাইকে কিন্তু আমার এই যে চন্দনের টিপ পরানো হয়ে গেছে। এবারে আমিও নিয়ে নিলাম এবং করে নেবো। এবারে আমি করে নেবো ওই যে গুরুনাম করে নেবো। তার আগে দেখো ধূপ প্রদীপ সব কিছু আমি জ্বালিয়ে ধরিয়ে নিলাম। আর হ্যাঁ, সকাল সকাল উঠে কিন্তু আমার সমস্ত হোম, তুলসী মন্দির বা ঠাকুর ঘর সব কিন্তু পরিষ্কার হয়ে গেছে। হাতে একটা ফুল নিয়ে নিয়েছি। এবারে আমি আমার গুরুনাম করে নিচ্ছি। গুরু নাম করার পরেই কিন্তু আমি গোপাল সেবা করব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি গোপালকে সেবা দিতে পারি না, আমাদের কিন্তু তার জন্য গুরু চরণ ধরতে হয়। তো এখন আমার গুরু চরণ ধরা হয়ে গেছে। তো গুরুনাম করার পরেই তারপরেই কিন্তু আমি ভগবানকে ভোগ নিবেদন করতে পারবো। তো গোপালকে এবারে আমি ভোগ নিবেদন করে দেবো, কারণ আমার গুরুনাম হয়ে গেছে কমপ্লিট। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু আচমন করতে মনে ছিল না, পরে আমি আচমনটা কীভাবে করলাম সেটা কিন্তু দেখালাম। তোমরাও অবশ্যই আচমন করে নিও বন্ধুরা। তো এবারে দেখো আমি এবারে এটা এবারে বীজ মন্ত্র বলে নিচ্ছি গোপালদেরকে, অবশ্যই গোপাল হোক যাই হোক। এবারে আমি বীজ মন্ত্র তো বলে নিলাম, তোমরাও কিন্তু মানে যখনই ভগবানকে ভোগ নিবেদন করবে অবশ্যই বীজ মন্ত্র বলে দিও, বীজ মন্ত্র বলতে হয়। তো তোমরা এটি ইউটিউব থেকে জেনে নিও যে বীজ মন্ত্র কী হয় বন্ধুরা, কীভাবে বলতে হয়। তো এবারে চলো দেখো আমি আচমন করছি। আচমন কিন্তু প্রথমে আমি যে বললাম আমার কিন্তু করতে মনে ছিল না, তো তারপরে আমি আচমন করে নিলাম। তিনবার মুখে জল নিয়ে ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে করে নেবে এবং মাথায়ও নিয়ে নেবে। তো তাহলেই কিন্তু হয়ে যাবে, হয়ে গেল। আর হ্যাঁ, প্রতিবারে কিন্তু হাত ধুয়ে নিতে হবে আমাদেরকে। আচমনে এটা পাত্র যদি পাও তো ভালো হয়, আমার কাছে নেই, আমার কাছে গ্লাস ছিল তো সেই জল নিয়েই আমি দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা যখন গোপালকে মানে পুজো দেবে তো তুলসী পাতা না মঞ্জুরি, মাঝে একটা মঞ্জুরি থাকবে, তো দুপারে দুটো তুলসী পাতা থাকবে। তোমাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে তোমরা দিতে পারো, তাহলে কিন্তু 8টা তুলসী পাতা মানে 108টা তুলসী পাতা নিবেদনের সমান হয়ে যায় ওটা। তো দিলে কিন্তু খুব ভালো। তো আমার সুবিধা আছে, তার জন্য আমি আমার গোপালকে কিন্তু মাঝে মাঝেই দেই। তো আমি কিন্তু আমার শুধুমাত্র গোপাল সোনাকেই দিয়েছি। আর শুধু গোপাল সোনা নয় বন্ধুরা, আজকে আমি আমার গোপাল সোনাদের সাথেও সমস্ত ঠাকুর এবং দেবদেবীদেরকে কিভাবে পুজো দিই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দুপুরে আসবে বাবা মা পুজো দিতে, তার আগে কিন্তু দেখো আমি ফুল দিয়ে সুন্দরভাবে আমিও আগে পুজো দিয়ে দিলাম সকালের সেবাটা বন্ধুরা। আর অনেকের প্রশ্ন যে গোপালকে কি বেলপাতা দেওয়া যায়? তো অবশ্যই দেওয়া যায়, বেলপাতা বেলপত্র অবশ্যই দেওয়া যায়। আমিও মাঝে মাঝে দিই আমার কাছে থাকলে, তো অনেকটা দূরে তো তার জন্য তুলতে যাওয়া হয় না, তো কাছে থাকলে আমি অবশ্যই দিই। এবারে দেখো আমি প্রথমে ধূপ, তারপরে দীপ, তারপরে রুমাল এবং লাস্টে ওই ময়ূরের পাখা দিয়ে আমি বরণ করে নেবো। আর একটা কথা বন্ধুরা, যতবারই আমরা বরণ করবো মানে ধূপ দিয়ে বরণ করার পরে অবশ্যই হাত ধুয়ে নেবো, কারণ প্রতিবার ধূপটাও কিন্তু প্রসাদই হয়ে যায়, আর প্রসাদই হয়ে যাওয়া মানে তোমাকে হাত অবশ্যই ধুয়ে নিতে হবে বন্ধুরা। তো আমার কিন্তু গোপাল সেবা হয়ে গেছে। এবারে গোপালের মাথার মুকুট এবং হাতের বাঁশিটা আমি সরিয়ে নেব, যাতে আমার গোপাল সোনারা সুন্দরভাবে সেবা করতে পারে। দেখো মুকুট কিন্তু অবশ্যই সরিয়ে নেওয়া উচিত, তা নাহলে গোপাল মানে মাথার মধ্যে এত বোঝা নিয়ে সেবা করতে অসুবিধা হবে তার জন্য বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। হরি বল।